ঢাকা শহর, এই শহরকে বলা হয় ব্যস্ত শহর। রাস্তার ট্রাফিক জ্যাম, শহরের গাড়ির কালো ধোঁয়া সবসময় এই শহরকে ঘিরে রাখে। কিন্তু বছরের দুইটা সময় এই শহর পুরাই ফাঁকা থাকে। কিন্তু কেন? চলুন আজকে আপনাদেরকে সেই গল্পই শোনাবো এবং দেখাবো ঢাকা শহরের নীরব এলাকা, জনমানব শূন্য এলাকা কীরকম থাকে। ভাই, আমরা জীবনে চিন্তা করিনি যে এত খালি মেট্রো পাবো। মেট্রোতে মানুষ আছে মনে হয় যে সাত আট জন, আর পুরা মেট্রোই খালি, পুরা স্টেশন খালি, মেট্রো যাইতেছে খালি, আসতেছে খালি। আর আপনি যদি এরকম খালি ঢাকা শহর দেখতে চান, মানুষহীন জন মানব শূন্য খালি ঢাকা শহর দেখতে চান, তাহলে ঈদের পরের সময় ঢাকাতে থাকতে হবে। এটা হচ্ছে স্টেবল ফুটেজ, ঠিক আছে নি, যেটা আমার কাজে লাগবে বহুত ক্ষেত্রে। এক সময় এই রাস্তা দিয়ে চলাচল করত লাখো মানুষ। পথচারীর ভিড়, রাস্তায় গাড়ির হর্ন, সব মিলিয়ে যেন এক বিশৃঙ্খলার নাম ছিল ঢাকা শহর। কিন্তু দুই ঈদেই এই জায়গাটা এত পরিমাণ নীরব হয়ে যায় যেন কোনো মানুষই থাকে না। ভুতুড়ে শহরে পরিবেশ নেই এই জায়গাটা। আর এই কারণেই হয়তোবা ঢাকা শহরকে বলা হয় জাদুর শহর। কারণ কোনো সময় ঢাকা শহরে মানুষের কারণে, যানজটের কারণে আমরা চলাচল করতে আমাদের অসুবিধা হয়। আবার কোনো সময় ঢাকা শহর এমনটাই ফাঁকা থাকে যেন মনে হয় পুরো ঢাকা শহরটাই আমাদের। এই নির্জনতার ভিতরে এক অদ্ভুত প্রশান্তি আছে। নেই কোনো হট্টগোল, নেই কোনো ট্রাফিক যন্ত্রণা, আছে শুধু নির্জনতার এক অদ্ভুত প্রশান্তি। একটাই শহর, কিন্তু দুটি ভিন্ন রূপ। বছরের প্রায় বেশিরভাগ অংশই এই ঢাকার জ্যামজট আর ট্রাফিক জ্যাম আমাদেরকে পাগল করে দেয়। কিন্তু এর অপরূপ আরেকটু সৌন্দর্য আমাদেরকে সত্যি বুঝিয়ে দেয় যে ঢাকা আসলে আমরা কীরকম শহরে বাস করি, শহর শহরটা কতটা আধুনিক। শহরটা একসময় আবার ভরে উঠবে মানুষে, ব্যস্ততায় মেতে উঠবে শহর। কিন্তু এই ফাঁকা ঢাকা আমাদেরকে মনে করিয়ে দেয় যে নিজেকেও মাঝে মধ্যে উপভোগ করা দরকার, এবং এই উপভোগ করার সময়টা কিন্তু আমরা পাই এই যখন ঢাকাতে মানুষ থাকে না, অর্থাৎ দুই ঈদের সময়। এই দুই ঈদের সময় ঢাকা শহরে সবচেয়ে বেশি মানুষ গ্রামে যায় ঈদ করার জন্য। গ্রামে নিজেদের পরিবারের সাথে ঈদ করার জন্য ঢাকা শহরের মানুষ সবচেয়ে বেশি যায়। আজকের ভিডিওতে আমার সাথে আছে গুরু। গুরু কিন্তু গ্রাম ছেড়ে শহরে আসছে ঈদ করার জন্য। I mean গ্রামে নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে তারপরে হচ্ছে শহরের উদ্দেশ্যে রওনা হয়েছে যে শহরে ঈদ করবে। শহরে ব্যস্ত কোলাহলে মানে সবসময় তো থাকে, কিন্তু শহরের শান্ত পরিবেশটা আসলে কেমন সেটা দেখার জন্য। ভিউয়ার্স, এখন আমরা আছি ঢাকার অন্যতম একটি সুন্দর স্পট খামার বাড়িতে বা সংসদ ভবনের সামনে। এখন এই জায়গাটা কিন্তু মোটামুটি র্যান্ডম টাইমেও অনেকটাই হচ্ছে ইয়ে থাকে আর কি, জ্যাম কম থাকে, কিন্তু এখন আরও বেশি কম। এখানে কিছু খেলনার দোকান, বাচ্চারা ঘুরতে আসছে, আর হচ্ছে এমনিতেই রাস্তা মোটামুটি সব ক্লিয়ার। আর এটাই হচ্ছে আর কি ঢাকা শহরের ঈদের সময়ের সৌন্দর্য। আপনাদেরকে বলছি যে আজকে আমি আপনাদেরকে ঢাকার এক অন্যতম চোখ দেখাবো, যেটা আপনারা কখনো দেখেন নাই, যেটা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।